এগুলো হচ্ছে আমাদের ঈদের কালেকশন, যেটা আড়ঙের আড়ি। দেখেন এই গ্যালারিটা পুরো আড়ঙের আড়ি আছে, খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আপনারা শোরুমে চলে আসবেন। আপনাদের যে ধরনের কাজ করা থ্রি পিস দরকার, সব ধরনের কাজ করা থ্রি পিস কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। দেখেন এই শোরুমটা সাজানো হয়েছে, এই গ্যালারিটা সব কাজ করা থ্রি পিস। শুধু ভাই এখানে শত শত ডিজাইন আছে, এগুলো সব ঈদের কালেকশন, হিট হিট কালেকশনগুলো আপনাদের জন্য আমরা রেডি করে দিচ্ছি। দেখেন এগুলো সব জমজম হইতে মান্নাত কটন, জয়রা কটন, সাদাতি কটন, বারিশ কটন, সব ধরনের অল ওভার সিকোয়েন্স মিলে একবারে হিউজফুল করে রাখছে শোরুম। ভাই গলায় কাজ করা মাশাআল্লাহ থ্রি পিস চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের হিট কালেকশন। দেখেন চমৎকারভাবে আমাদের প্রোডাক্টগুলো, যে যে পাশটা দেখেন এগুলো সব ঈদের কালেকশন আছে, ঠিক আছে ভাই।
ঈদ কালেকশন। এই সাইডে তো ভাই প্রচুর পরিমাণ মাল রাখছেন একদম।
আরে ভাই এই যে হিউজ কালেকশন আছে এই পাশে দেখেন পুরো ফ্লোরে সব।
ভাই, এই পেটি পেটি কালেকশন একদম।
ভাই আমরা তো ভাই পাইকারি সেল করি ভাই। এই যে আপনার এক কালার মন চাইছে দশ পিস আপনি নিতে পারবেন, এই যে এক কালার দশ পিস মন চাইছে নিতে পারবেন, এই যে এক কালার দশ পিস মন চাইছে আপনি নিতে পারবেন।
জি,
আর কি সম্পূর্ণ প্রোডাক্ট আছে ভাইজান। শুধু জমজমের এই কালেকশনগুলো দেখাবো, একবার ঈদের হিট লিস্ট কালেকশন দেখেন চমৎকার ভাই।
একদম ঈদ কালেকশন, জমজম থ্রি পিস। হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে ফ্রি সাইজ শোরুমে আসার জন্য আমি বলবো।
সো বিয়ার সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনার সুবিধা মতো যেদিন মন সেদিন চলে আসতে পারে নাকি ভাই?
জি অবশ্যই ভাই, এখন যে প্রোডাক্ট তিরিশ থেকে চল্লিশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আমার মা বোনরা আছেন, অনেকেই বলে প্রবাস থেকে ভাই সালোয়ার প্রিন্টের, যে সালোয়ার প্রিন্টের ফাইন কটন নতুন ডিজাইন, ঠিক আছে ভাই, একবার আপডেট ঈদের কালেকশন, মাত্রিক একবারে পাটিক।
ফাইন কটন, এগুলো দুই হাজার ছাব্বিশের একদম আপডেট ডিজাইন
এগুলো আপনার কোটা কোটা টার্সাল। কোথায় বসে আছে, একটা রাজ্য কাপড় রাজ্যের উপরে বসে আছে। আপনি বেশি না, আপনি আমার এখান থেকে দশ মডেল থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। একই ঈদের কালেকশন, চমৎকার কালেকশন। অনেক বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ আমার ভিডিওগুলো দেখেন। আমি একটা কথাই বলি, যারা বিশ্বাস সততার মাধ্যমে ব্যবসা করতে চান, আপনার কাছে পুঁজি যদি নাও থাকে আপনি আমাকে কল দিবেন, আমি বিজনেস কিভাবে করতে, কিভাবে ব্যবসা করেন পরামর্শ দিব। আর আপনার কাছে টাকা থাকলে আপনি দশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন। দেখেন জয় ভাই,
ভাই। সেই দশ পিস কি ভাই সারা বাংলাদেশে নেওয়া যাবে?
সারা Bangladesh full cash on delivery. দেখেন আমাদের এখানে হাজার হাজার কোয়ালিটি আছে, আমি Full cash on delivery.
Full cash on delivery.
আমার কথা হলো, যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ বিক্রি না করতে পারেন, আমি আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। ঈদের মৌসুমে যারা ব্যবসা করতে চান, আপনার কাছে যত টাকা পুঁজি থাকুক, আপনারা আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব। অনেক মা বোনরা আছে কমে কিনতে চান, এই যে ছয়শো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র চারশো টাকা করে।
জি,
এই লাহোরি বুটিক চারশো টাকা করে, ঠিক আছে ভাই।
চারশো টাকা করে। জি,
একবারে ইউনিক কালেকশন থাকবে, দেখেন রং কোর্স থাকবে গ্যারান্টি। যারা উদ্যোক্তা হবেন তাদের জন্য আপনি দামি কম দামি সব ধরনের পণ্য আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমি আপনাদেরকে জয়বে দেখাবো, এই যেটার আরো কালার আছে, ঠিক আছে ভাই, এগুলো কিন্তু কালার আছে আপনার মাত্র চারশো টাকা করে, ঠিক আছে।
জি,
আর যদি উদ্যোক্তা হতে চান দশ পিস পঁয়ত্রিশশো।
চারশো টাকা করে।
এই যে দেখেন আগে বারো পিসের প্যাকেজ এভাবে দেবো, এই দেখেন এগুলো থাকবে বারো পিসের প্যাকেজ।
আচ্ছা, এই যে একদম পুঁজি কম।
উদ্যোক্তা জি পুঁজি কম, মাত্র বারো পিস ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি, বারো পিস ছয় হাজার টাকা।
এগুলো হচ্ছে আপনার বি গ্রেডের জমজম, বি গ্রেডের জমজমটা ওইটা, ঠিক আছে।
আচ্ছা
যে এগুলো সবগুলো একসাথে তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই, এগুলো কি রং কস গ্যারান্টি ভাই?
এই দেখেন তিন ডিজাইন থাকবে তিনটা ভাই।
আচ্ছা,
এই কম্বো প্যাকেজটা মাত্র ছয় হাজার টাকা, এটা যে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা আরো প্যাকেজ আছে, আগে প্যাকেজগুলো এভাবে দেখে, এই দেখেন বারো পিস ছয় হাজার টাকা এই কম্বো প্যাকেজটা দেখেন, তিনটা ডিজাইন থাকবে।
বারো পিস ছয় হাজার টাকা। এই যেখানে
জাস্ট একটা প্রোডাক্ট খুলে দেখায় আপনাদেরকে, ঠিক আছে।
জি,
একটা প্রোডাক্ট খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন এগুলো হচ্ছে যারা উদ্যোক্তা হবেন এগুলো বিগরের জমজম মাত্র পাঁচশো টাকা করে, বারো পিস নিয়ে হ্যাঁ ব্যবসা করতে পারবেন, ছয় হাজার টাকা ব্যবসা শুরু।
আচ্ছা, মানে বারো পিস ছয় হাজার টাকা ব্যবসা সুযোগ দিচ্ছেন।
জি এই দেখেন ভাই, এটা ওড়নাটা একবারে নামাজ ওড়না থাকবে।
আচ্ছা এই দেখেন না আমার জন্য থাকবে, এগুলো পিওর সুতি একদম।
এখন এটার ভিতরে আরো একটা প্যাকেজ আছে, এই দেখেন এগুলো ফিউজ সুতি, এগুলো থাকবে বারো পিস মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ছয় হাজার টাকা।
বারো পিস ছয় হাজার টাকা। যে একটা, এটা একটা ডিজাইন দেখাই জাস্ট, আমি এই তিনটা ডিজাইন থেকে বারো পিস নেবেন।
জি
এই দেখেন আর একটা ডিজাইন
এই দেখেন মাত্র বারো পিস থ্রি পিস ছয় হাজার টাকা প্যাকেজ।
ছয় হাজার টাকা। জি আপনি প্যাকেজ দিতে হবে, আর যদি আপনি বিক্রি না করতে পারেন আমি চেঞ্জ করে দিব। এই দেখেন চমৎকার।
এখান থেকে বারো পিস নেওয়ার পর দুই পিস যদি বিক্রি করতে না পারে সেই চেঞ্জ করে দিতে পারবে।
জি অবশ্যই ভাই, এখন দেখাবো আমি আপনাদেরকে যে এগুলো আপনার এক হাজার টাকা বিক্রি করবেন, আমরা দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এ গ্রেডের জমজম মালহার সাতশো পঞ্চাশ টাকা।
আর যদি বিক্রি না করতে পারেন আমি চেঞ্জ করে দেবো। দেখেন কত বড় নামার জন্য, দেখছেন কত বড় ভাইজান।
আচ্ছা
এই দেখেন এই আর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
জি এই দেখেন।
এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন যারা উদ্যুক্ত হবেন।
আচ্ছা
এই যে দেখেন চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ওড়না থাকবে আপনার নামাজ ওড়না।
জি আচ্ছা ওয়াও
এখন যে ডিজাইনটা দেখাবো ভাই, ঠিক আছে, আমি শুধু জমজমের এই কালেকশনগুলো দেখাবো, একবার ঈদের হিটলিস্ট কালেকশন।
একদম ঈদ কালেকশন,
দেখেন চমৎকার কোয়ালিটি, ঠিক আছে ভাই।
জমজম থ্রি পিস। হ্যাঁ
এই দেখেন ভাই ওড়নাটা সাতশো পঞ্চাশ, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা প্যাকেজ, সাত হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে মাত্র দশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ডিজাইন দেখেন, আপনি পাগল হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন।
ওয়াও এগুলো কি সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই?
জয় ভাই, এটা হচ্ছে সবচেয়ে ফ্রি সাইজ। অনেক আপুরা আছেন ব্যবসা করবেন, অনেক মা বোনরা ভাই অনলাইনে কিন্তু এখন বিশ্বাস করতে চায় না কাস্টমার।
জি
আমি বলবো চয়েস কালেকশনে আসেন, ইনশাআল্লাহ আপনার বিশ্বাসের সাথে প্রোডাক্ট কিনতে পারবেন।
রাইট জি এই দেখেন জমজম থ্রি পিস।
এই দেখছেন একবারে চমৎকার ভাই, কেমন লাগতেছে ডিজাইনগুলো ভাই, সত্যি করে বলবেন ভাই।
হ্যাঁ সুপার।
দেখছেন ভাই জয় ভাই, দেখেন দেখার মতো ডিজাইন। আপনি যদি বান্টি বাজার শোরুমে না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমি বলবো আপনি শোরুমটা একটু কষ্ট করে ভিজিট করেন ভাই, আপনার যারা কাস্টমার আছেন একটু বলে দেন ভাই শোরুমে আসার জন্য।
জি সো বিয়ার সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনার সুবিধা মতো যেদিন মন সেদিন চলে আসতে পারে নাকি ভাই?
আমি বলবো জি অবশ্যই ভাই। এখন যে প্রোডাক্টটা দেখাবো ভাই, এই যে দেখেন, এটা সবচেয়ে আমাদের শোরুমের সবচেয়ে ভাই, এগুলো হচ্ছে আপনার জমজম এ প্লাস, ঠিক আছে, এ প্লাসের কালেকশন।
আচ্ছা আচ্ছা জি জমজম এ প্লাস
আপনি মিনিমাম দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, আপনি একটা প্যাকেজ দিই দশ ডিজাইন দশটা নিয়ে ব্যবসা শুরু করবেন।
দশ হাজার সাতশো পাঁচশো টাকা, মানে এখানে যে কোনো ডিজাইন মিলিয়ে দশ পিস হতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে আমি এই ভিডিও যে কোনো ডিজাইন, আপনি যদি এছাড়াও আমাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা হলো আমরা উদ্যোক্তা তৈরি করি জয় ভাই। আমাদের টার্গেট কি জানেন?
জি জি
অনেক মা বোনরা বাংলাদেশে বেকার আছেন, বেকারত্বটা দূর করার জন্য চয়েস কালেকশন আসছে।
জি
এখন দেখাবো all over president sequence, জি সামনে পেছনে কাজ করে, এটা হচ্ছে ঈদের কালেকশন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা all over sequence president collection. আচ্ছা
এগুলো চোদ্দশো করে সেল করতাম, মাত্র হোলসেল নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
জি নয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্স কাজ করা।
আর ওনাটা দেখবেন না ভাই, এই দেখেন একবার আড়াই হাত বড়, একবার আড়াই গজ ভাই, ঠিক আছে।
এই দেখেন এই ওড়নাটা ভাই স্যালোয়ার কি আড়াই থাকবে একদম
এই দেখেন কত সুন্দর সুন্দর, আমি বেশি না ভাই, দুই একটা করে স্যাম্পল দেখাই, ঠিক আছে ভাই।
চমৎকার একটা কালেকশন দেখেন, দেখার মতো।
জয় ভাই, এগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, যে চল্লিশটা কালার হবে।
চল্লিশটা কালার হবে, বেশি কিন্তু সব কাজের থ্রি পিস।
এই যে দেখেন তো কাজ, এই দেখেন চমৎকার ভাই, হিট হিট কালেকশন দেখছেন।
হ্যাঁ ঈদ কালেকশন এগুলো। এই দেখেন এখন ঈদের টাইম তো ঈদের কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ
যে অবশ্যই ভাই আমরা ঈদের কালেকশন দেখাবো, যারা উদ্যোক্তা হবেন, আমার মা বোনরা আছেন, অনেকেই বলে প্রবাস থেকে ভাই আপনার ভিডিও দেখে বিশ্বাস করে প্রোডাক্ট নেই। আমি বলবো চয়েস কালেকশন থেকে যারা ব্যবসা করবেন আপনারা কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
জয় ভাই, আপনার কাস্টমার যারা আছেন তাদেরকে বলে দিবেন, ঠিক আছে। এই যে ভাই, এই যে বাটিক চিকেন কারি কাজ করা,
জি চিকেন কারি বাটিকের থ্রি পিস। হ্যাঁ
যে বাটিক কিন্তু আমাদের বান্টি বাজার একবার সেরা, কারো দোকানে এত সুন্দর বাটিক পাবেন না। এটা রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা,
রাইট, এটা কিন্তু বোরিং কাজ করা।
জি,
আমার কাছ থেকে পাবেন মাত্র এক হাজার টাকা পাইকারি। এটার ভিতরে বিশটা কালার আছে, জি মাত্র এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকা পাইকারি। আচ্ছা জি, এই দেখেন
এই দেখেন, এটা পাইবেন আপনার চমৎকারভাবে মার্শাল, যেটা পাবেন মার্শাল মাত্র আটশো টাকা করে, আটশো টাকা।
মার্শাল আটশো টাকা।
মার্শাল অনেকগুলো কোয়ালিটি আছে, সবগুলো কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন।
ও গলাটা তো অনেক বড় কাজ ভাই, একদম চারটে কালার।
যে অনেক বড় কাজ, চারটা কালার। এই দেখেন, এটা হচ্ছে আপনার যে অন্যায় কাটওয়ার করা থাকবে, একবারে চমৎকার।
ও আবার ই থাকবে, হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইন থাকবে।
একটু জুম করে দেখেন আপনি, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে।
জি বিয়ার্স, এই যে আমি দেখাচ্ছি, এই যে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে। হ্যাঁ
এগুলো থাকবে হোলসেল রেট থাকবে মাত্র নয়শো আটশো টাকা।
আটশো টাকা।
এখন দেখাবো ফাইন কটন সালোয়ার প্রিন্টের, যে সালোয়ার প্রিন্টের ফাইন কটন নতুন ডিজাইন,
ফাইন কটন, সালোয়ার প্রিন্টের ফাইন কটন
যে একবার নতুন ডিজাইন থাকবে। এটা সেল করছে নয়শো পঞ্চাশ। আপনার ভিডিও থেকে যারা প্রোডাক্ট নেবে মাত্র হোলসেল নয়শো টাকা করে। এই দেখেন নয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নশো টাকা,
এই দেখেন সালোয়ার প্রিন্টটা দেখেন মাত্র যে অবশ্যই ভাই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা সালোয়ার প্রিন্ট দেখেন, চাইলে সালোয়ার দিয়ে যাওয়া মারি পারবেন, ঠিক আছে ছোটো। এই দেখেন, ওয়াও,
এগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দশ পিসের কম্বো প্যাকেজ নেবেন আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
যে আপনি ফোন দেবেন, ভাই আমি দশ পিসের কম্বো নিতে চাই, আমাদের কিন্তু কম্বোগুলো চলে বেশি। যারা দশ পিস উদ্যোক্তা হবেন, দশ পিস নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ করতে পারবেন।
জি, যাদের পুঁজি কম, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা কিন্তু ডিল।
জি বেস্ট একটা কালেকশন। আর আমাদের শোরুমে কিন্তু সবসময় আমরা চেষ্টা করি কি জানেন, আমরা উদ্যোক্তা বানানোর এবং কি যারা সুযোগ সুবিধাটা বেশি পাবে আমাদের শোরুমে।
জি
এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের বারিশ কটন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বারিশ কটন ফুল বডিতে কাজ থাকবে,
জি এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন আপনার চলবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ফুল বডি কাজ থাকবে একদম,
ফুল বডি কাজ করা থাকবে, বারিশ কটনের ওড়নাগুলো দেখেন আপনি, এই দেখছেন
অন্যায় কাজ থাকবে।
প্রতিটা কালেকশন হবে আপনাদের মনের মতো, আপনাদের পছন্দ মতো।
জি
আপনি একটু ওড়নাটা ব্যাকসাইড দেখালেই দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে।
রাইট,
এখন দেখাবো আপনাদের জন্য যেটা আমাদের চমৎকার বুটিক্সের প্রোডাক্ট, ঠিক আছে? জি প্যানেলে কাজ করে আস, এগুলো চোদ্দোশো সেল করতেছে, হোলসেল আটশো টাকা, আটশো টাকা।
বুটিক্সের বোটা ফুল গলায় প্যানেল কাজ থাকবে। আটশো টাকা।
জি এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা যে কাজ করে, এটা চারটা কালার হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আটশো টাকা কাজ করা থ্রি পিস,
চারটা কালার হবে, আমি জাস্ট একটা করে দেখাই।
চারটা কালার হবে।
এখন দেখাবো মান্নাত কটন। জি super Hit, এটা হচ্ছে মার্কেটের এ গ্রেড।
মান্নাত কটন কিন্তু একদম super duper bumper hit. এ গ্রেড
অনেকে সেল করতেছে আপনি আঠারোশো উনিশশো, আমার কাছ থেকে হোলসেল পাবেন মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো ফুল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে।
জি ফুল বডিতে এই দেখেন ওড়না কাটর করা।
এই দেখেন,
আমাদের ওড়নাগুলো হবে কিন্তু একবার নামার জন্য। কেন বাংলাদেশের ভিতরে যদি আপনি ভালো প্রোডাক্ট নিতে চান, আমি বলবো চয়েস কালেকশন আপনার বেস্ট একটা শোরুম।
জি আচ্ছা আচ্ছা,
আপনি বান্টি বাজার না, সারা বাংলাদেশে যাচাই করবেন। আমি আপনাদেরকে বলবো ওড়নাগুলো দেখে নেবেন। দেখেন আমার ওড়নাগুলো আড়াই হাত বহর, দেখেন কত বড়, একবারে নামার জন্য ইনশাআল্লাহ।
এই দেখেন নামাজ ওনা থাকবে।
এই দেখেন চমৎকার কোয়ালিটি, এগুলো সব মান্নাতের কোয়ালিটি, মান্নাতের ডিজাইন হবে পঞ্চাশটা আমার শোরুমে। আমি জাস্ট আজকে ভিডিওটা করতেছি শুধু ঈদকে কেন্দ্র করে, অনেক মা বোনরা প্রোডাক্ট নিবে, আপনারা চলে আসবেন।
রাইট, জি
এই দেখছেন আমাদের সপ্তাহে সাত দিনের শোরুমটা খোলা আছে।
রাইট, দাম থাকে মাত্র
এই দেখেন এটাও মান্নাত কটন আরেকটা কালার, এগারোশো পঞ্চাশ, এগারোশো হোলসেল।
এগারোশো টাকা হোলসেল।
যারা মিনিমাম আপনি পাঁচটা দশ পিস প্রোডাক্ট সব ডিজাইন মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নেবেন, আপনি পাইকারি পেয়ে যাবেন।
জি আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন আপনারা যারা হোলসেলার আছেন, এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি, এটাও মান্নাতের ডিজাইন, ঠিক আছে ভাই?
এই দেখেন, ওয়াও, মান্নাতের।
আমরা জাস্ট সিরিয়াল ভাবে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে
জি।
জি,
আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের বাসায় এই সুন্দর সুন্দর এই চমৎকার এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এগুলো শুধু এখন আমরা মার্কেটে ছাড়ি না, এই আপনার ভিডিওতেই আমরা এগুলো ফার্স্ট করে দিলাম।
মান্নাতের নতুন ডিজাইন, এগুলো এই যে ঈদের জন্য রেডি করছেন? হ্যাঁ,
সব ঈদের জন্য। সব এই যে ওনা কাটোয়া দেখছেন আপনি, দেখেন যে অনেক সুন্দর, যারা উদ্যোক্তা হবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
ওয়াও, অন্য কাটোয়ার ডিজাইন কাজ থাকবে, কিন্তু সুন্দর। এটা হচ্ছে মার্শাল থ্রি পিস।
মার্শাল এটা এ গ্রেড বারোশো পঞ্চাশ সেল করতাম, আপনার ভিডিওতে দেখেন হাতে কাজ করে, একটু কাজগুলো দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা।
জি, ওয়াও, এগারোশো টাকায় চমৎকার হাই কোয়ালিটি মার্শাল।
দেখেন অনেক সুন্দর। জি ভাই আপনার কাজটা দেখেন, এই যে ওনাটা দেখেন কাটোয়ার করা, দেখছেন কত বড়, একবার আড়াই হাত বহর দিচ্ছি ইনশাআল্লাহ।
কাজটা দেখছেন, এই যে অন্যটা কাজ দেখেন, ও মাই গড, বিশাল সাইজের অন্য।
আমাদের মার্শালের কিন্তু দুই হাজার ডিজাইন হবে। এই দেখেন আপনি জাস্ট কাজটা দেখেন। আমার মা বোনরা ব্যবসা করতে চান, অবশ্যই আমি আপনার সন্তানের মতো শোরুমে চলে আসেন ইনশাআল্লাহ।
রাইট
আমার লক্ষ্মী বোনরা আপনারা দেখে প্রোডাক্ট কিনেন, কখনো ঠকবেন না। এগুলো সব মার্শালের quality A grade.
রাইট রাইট, A grade, জি,
Marshal তো সবাই সেল করে অনেক কম দামে, আমার কাছে সব ধরনের কোয়ালিটি আছে, দামি কম দামি আছে। এটা হচ্ছে এ গ্রেড, দেখেন এগুলো থাকবে মাত্র এগারোশো টাকা হোলসেল, পাইকারি এগারোশো, সেল করবেন চোদ্দোশো থেকে পনেরোশো।
এ এ গ্রেডের মার্শাল এগারোশো।
দেখেন অনেকে বলবেন ভাই আপনি পাইকারি, আপনার নিজের কারখানা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপুরা নিজের কারখানার প্রোডাক্ট দেখেই এত কম দিতেছি।
জি,
এই দেখেন প্যানেলে কাজ দিছি ভাই, প্যানেলে এবং কি আপনার হাতাতে কাজ, যে অন্যায় কাটার করা দেখেন, এগুলো হচ্ছে মার্শাল এ ক্যাটাগরি।
কাজ আছে। এই দেন অন্যায়
দেখেন আপনি কাজটা দেখেন ভাই, চমৎকার কোয়ালিটি।
মার্শাল থ্রি পিস, ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন মার্শালের অনেক ডিজাইন আছে আমার কাছে, কালার হবে পঞ্চাশের উপর। আমি জাস্ট
এই মার্শালের ডিজাইন এর আগে কোথাও দেখিনি, একদম ইউনিক, দেখছেন?
জি ভাই একবার নতুন ভাই ঈদের কালেকশন ভাই, এগুলো স্টক করছি ঈদের জন্য। এই যে কাজটা দেখছেন আপনি, এই কাজগুলো কিন্তু নিজের হাত ধরে প্রোডাক্টগুলো তৈরি করছি।
জি, আচ্ছা,
এখন দেখাবো অল ওভার চমৎকার সাদাতি কটন। যে কাজটা দেখেন, এগুলোর ভিতরে আপনার পঞ্চাশটা ডিজাইন পঞ্চাশটা কালার আছে।
সাদা দিয়ে কটন, এই দেখেন,
এটা আপনার চোদ্দোশো টাকা ছিল, এখন হোলসেল থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ।
নয় উন্নত এমব্রয়ডারি কাজ করা, যে নয়শো পঞ্চাশ টাকা। যদি আপনি নয়শো পঞ্চাশ করে নেন, আপনি আলহামদুলিল্লাহ এগুলো চোদ্দোশো বারোশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এ প্রতি পিসে দুইশো তিনশো টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
রাইট,
আপনি বেশি লাভ করতে যাবেন না। আমার কথা হলো আপনি ভালো কাপড় নেবেন, সেল করবেন, কাস্টমার আপনাকে ধন্যবাদ জানাবে। চমৎকার চমৎকার কোয়ালিটি সাদাতি কটন, ঠিক আছে?
ওয়াও,
এটি এমব্রয়ডারি কাজ করা, ওনা থাকবে আপনার খুবই সুন্দর কাটওয়ার্ক করা, হোলসেল রেট নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ।
দেখছেন নয়শো পঞ্চাশ টাকা। যারা উদ্যোক্তা হবেন তাদের জন্য আজকের এই বিজনেসটা।
জি, ওয়াও,
এই দেখছেন ভাই, আমার কথা হলো আপনারা চমৎকার চমৎকার কোয়ালিটি নেবেন, ব্যবসা করবেন।
চমৎকার ডিজাইন একদম, রাইট।
ব্যবসা না করতে পারলে এটা আমার কিছু করার নাই, কেন একটা ডিজাইন বিশটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি চেষ্টা করেন আপনার একই মডেলে কালার নিতে পারবেন। এই দেখেন এটাও কিন্তু আপনার সাদাতে কটন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কাছে ছবি তোলা আছে ভাইজান।
জি, ও খুবই সুন্দর।
এই দেখেন আর একটা কালার আপনার, এটি ভাই হিট কালেকশন, ঈদের কালেকশন। আপনি বলছেন মোশাররফ ভাই আগে ঈদের কালেকশনগুলো দেখান, চিন্তা করছি জি।
রাইট, এখন তো বিয়ার্স ঈদের টাইম, সবাই ঈদের প্রোডাক্ট চায়, যার কারণে আমরা একদম যে রেগুলার লেটেস্ট সেগুলো দেখাচ্ছি।
আর জয় ভাই ভিডিও তো সব প্রোডাক্ট দেখানো যায় না, ঠিক আছে?
এই ড্রেসটা দেখে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর ড্রেস।
আপনি শোরুমে চলে আসবেন, দেখছেন দেখছেন কত সুন্দর রং কিন্তু উঠবে না। আপনি আগে কাপড় ধোবেন, যদি কাপড় রং উঠে যায় দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন, বেস্ট প্রাইস কিন্তু প্রাইস কত ভাই?
একবারে চম। জি ভাই, এটা চলো চোদ্দশো পঞ্চাশ, আপনার জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এই দেখেন কাজগুলো দেখেন একটু কাছ থেকে, অনেকে তো বুঝতেছে না, ঠিক আছে ভাই।
এই যে সিকোয়েন্স আর কাজ থাকবে। হ্যাঁ,
এখন যেটা দেখাবো হাতের কাজের থ্রি পিস।
এটা হচ্ছে হাতের কাজের থ্রি পিস,
জি, এটা চোদ্দশো পনেরোশো সেল করবেন, আমরা দিব মাত্র এক হাজার টাকা। কারচুপি কাজ করা, যে দেখেন কাজটা দেখেন এত সুন্দর, জি মাত্র হোলসেল এক হাজার টাকা।
এক হাজার টাকা। কাজ কাজ করবে।
এই দেখেন, দেখছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফাইফিং করা, টার্সেল করা থাকবে।
আচ্ছা, এই দেখেন অন্যটা থাকবে। জি,
আমাদের কোয়ালিটিগুলো বেস্ট পাবেন। আমরা প্রত্যেকটা কালার থেকে দুই এক পিস করে কালার দেখাই। এই যে দেখেন কাজগুলো দেখেন, কাজ দেখে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, এগুলো যে হাতের কাজের থ্রি পিস।
আপনি দশ ডিজাইন থেকে দশটা নেন, দশটা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
এই দেখেন, রাইট।
এই যে এখন দেখাবো আপনার চমৎকার, আপনার এটা হচ্ছে মার্শাল আর একটা কোয়ালিটি।
ওয়াও, এগুলো কি? এটা হচ্ছে মার্শাল, গলায় কাজ থাকবে।
জি, এটা গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, এটা রেট থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, নয়শো পঞ্চাশ টাকা মার্শাল থাকবে, দেখছেন?
মার্শালের থ্রি সব ধরনের ভাই, দামি কম সব ধরনের কোয়ালিটি আছে আমার কাছে। দেখেন এটার ভিতরে বিশটা কালার আছে, ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই কাজটা আনকমন কাজ।
জি এই দেখেন, দেখছেন কত সুন্দর চমৎকার একটা প্যানেল কাজ করা সুতি কাপড়।
এই দেখেন মার্শাল, গলায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
আমাদের যত প্রোডাক্ট দেখাইতেছি আজকে ভাই সব আপনার সুতি প্রোডাক্ট।
জি,
আমাদের শোরুমে কি নাই, আপনি একটা শোরুম থেকে সব ধরনের পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন জয়বে আর একটা ডিজাইন, এটা হচ্ছে মার্শাল আর একটা কোয়ালিটি। আর কি মার্শালের ভিতরে আমাদের চারটা থেকে পাঁচটা কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
মার্শাল
এটা হচ্ছে মাত্র হোলসেল, যারা আপনার পাইকারি নেবেন তাদের জন্যই কিন্তু ভিডিও করা, আমরা কিন্তু খুচরা সেল করি না।
কোয়ালিটি আছে। জি, রাইট।
দয়া করে খুচরা নিতে চাইলে খুচরা দোকান থেকে নেবেন।
এটা দাম থাকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। জি, খুচরা নিতে চাইলে খুচরা পেজ থেকে নেবেন।
মার্শ, এই দেখেন গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। এই দেখেন, জি,
এই দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কাটর করা, ঠিক আছে ভাই। এই দেখেন কত সুন্দর চমৎকার। আমাদের প্রতিটা কালেকশন নিজেদের হাত ধরে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। এখন দেখাবো এ গ্রেডের রাঙ্গুলি।
রাঙ্গুলি থ্রি পিস আশি টাকা, ছয়শো আশি টাকা দশ পিস মাত্র ছয় হাজার আটশো।
জি আশি টাকা, জি ছয়শো আশি টাকা। এই দেখেন ছয় হাজার আটশো, দশটা কালার পাবেন। জি এই দেখেন, আর কি আমরা জাস্ট স্যাম্পল কালার দেখাইতেছি।
আচ্ছা, জি,
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আপনি বিশটা করে কালার হবে, বিশটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারেন বা শোরুমে চলে আসবেন। এই দেখেন ওড়নাগুলো নামাজ ওড়না।
জি, আচ্ছা,
এখন দেখাবো আপনাদের বারিশ কটন। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, হাতায় কাজ করা থাকবে।
বারিশ কটন।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা ঈদ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন
এগুলো চলো চোদ্দশো টাকা, হোলসেল মাত্র এগারোশো টাকা। জি সামনে পিছনে হাতাতেও কাজ করা।
এগারোশো টাকা। জি, আচ্ছা,
এটা হচ্ছে ওড়না, ওড়না কাজ করা। দেখেন দেখেন কত সুন্দর কাজ, আপনি একটু কাছ থেকে দেখান, কাস্টমার বুঝতে পারবে।
ওয়াও,
এটার ভিতরে বিশটা কালার আছে। এই দেখেন ভাই, এগুলো অল ওভার কাজ করা, সামনে মাত্র এগারোশো টাকা করে।
এই দেখেন দাম, দাম থেকে মাত্র এগারোশো টাকা করে কাজ করতে হবে।
যেগুলো আলহামদুলিল্লাহ চোদ্দশো পনেরোশো টাকা সেল করতে পারবেন নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখছেন ওড়নাগুলো, আমাদের ওড়নাগুলো একবারে সুতি প্রোডাক্ট, একবারে হাইয়েস্ট কটন প্রোডাক্ট আছে না, একবারে চমৎকার কটনের প্রোডাক্টগুলো, ঠিক আছে ভাই।
এগুলো কিন্তু সব কাজ আর কাজ, প্রচুর কাজ পাবেন।
যে এখন দেখাবো হ্যান্ড ব্লক, ঠিক আছে ভাই।
হ্যান্ড বলকের থ্রি পিস।
হ্যান্ড, এটা হচ্ছে এ গ্রেডের হ্যান্ড ব্লক। এই দেখেন এগুলো নয়শো পঞ্চাশ করে সেল করছে, আপনার ভিডিও দেখে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি এই দেখেন কাজটা দেখেন, এই যে পাইপিং টার্সেল করা থাকবে, দেখছেন পাইপিং, সাইডের পাশে পাইপিং টার্সেল থাকবে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই দেখেন টাসেল দেওয়া থাকবে পাইপিং।
দেখছেন ওনার, দেখছেন কত সুন্দর টার্সেল পাইপিং করা থাকবে, অনেক সুন্দর চমৎকার, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এগুলোর ভিতরে আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন হবে।
জি,
আপনি ভিডিও কল দিবেন, ছবি তোলা আছে ইনশাল্লাহ, ছবিগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাইপিংটা আছে সাতশো পঞ্চাশ।
এগুলো পাইপিং টার্সেল করা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন দেখাবো বিয়াফি জমজম, জি এগুলো নয়শো পঞ্চাশ টাকা ছিল, হোলসেল থাকবে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা করে।
ভিআইপি জমজম দেখেন আটশো টাকা করে।
জি এটা বিয়াফি জমজম, এই দেখেন চমৎকার, দেখছেন ওড়নাগুলো একবারে আমার মনে হয় কারখানা থেকে এখন গরম গরম প্রোডাক্টগুলো আসছে, ঠিক আছে ভাই, একবার আপডেট ঈদের কালেকশন মাত্র আটশো টাকা করে।
আচ্ছা এই দেখেন, ও মাই গড, এগুলো দুই হাজার ছাব্বিশের একদম আপডেট ডিজাইন,
জি এগুলো দামি প্রোডাক্ট, আপনি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আটশো টাকা করে। এই দেখেন জি
এই দেখেন এগুলো আটশো টাকা করে, যে আটশো টাকা করে, এগুলো দামি প্রোডাক্ট।
আটশো টাকা করে ভিআইপি জমজম না?
বিয়াফি জমজম, আপনারা বলবেন ভাই বিয়াফি জমজমগুলো দেখান, দেখাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ওড়নাগুলো একবারে পারফেক্ট নামাজ ওড়না, পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই দেখেন জি এই ও মাই গড, খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন আরেকটা জম জমজম, এগুলো হচ্ছে বিয়াফি কালেকশন। এগুলো আলহামদুলিল্লাহ আপনি কাপড় ধরেই বুঝতে পারবেন, এগুলো আলহামদুলিল্লাহ রং কোষ গ্যারান্টি থাকবে। কাপড় বিক্রি করে মজা পাবেন, কাস্টমার রিপিট ধরতে পারবেন। আপনি রিপিট না ধরতে পারলে আপনি বিক্রি করতে পারবেন না।
এই দেখেন
আমার কথা হলো আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, আপনি ব্যবসা শুরু করেন, বেকার থাকবেন না।
জি
এই যে দেখেন আপনার মার্শালের অন্য একটা কালেকশন নতুন, এটা আপডেট, ঠিক আছে জি।
ও মার্শালের ভিতরে না?
এটা এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল এগারোশো পঞ্চাশ টাকা আপনি কমিশন পাবেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন
এই দেখেন এখন দেখাবো আমরা বাটিকের ডিজাইন।
পাঁচ কালার থেকে পাঁচ নিতে পারবে, ছয়শো পঞ্চাশ টাকা বাটিক থ্রি পিস
জি পাঁচটা নিতে হবে মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন বাটিক, একবারে বাটিক, এগুলো আপনার কোটা করা টার্সাল করা, এই দেখেন একবারে পাইপিং, দামি প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
পাইপিং করা। আচ্ছা এই দেখেন পাঁচটা কালার।
আর কালার থাকবে যে পাঁচটা করে, জি পাঁচটা কালার দেখেন, পাঁচটা কালার থাকবে।
এই দেখেন
এছাড়াও এই যে আমি কালার স্টক আছে, হ্যান্ড ব্লক, যে এখানে বাটিক আছে, বাটিক অনেক প্রোডাক্ট আছে দেখাইলে চমৎকার নতুন একটা হিট ডিজাইন, ঈদের কালেকশন এগারোশো পঞ্চাশ, লাস্ট থাকবে এগারোশো টাকা করে।
এগুলো সব হ্যান্ড ব্লকের কালেকশন। মান্নাত এগারোশো ফুল বডি কাজ থাকবে।
জি ফুল বডিতে কাজ থাকবে।
আচ্ছা এই দেখেন ওয়াও খুবই সুন্দর।
এই দেখেন চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর। লাস্টে একটা আকর্ষণীয় ডিজিটাল বিয়াফি জমজম, এটা হচ্ছে আটশো পঞ্চাশ করেছিল, এখন যদি আপনি পাইকারি নেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
জি এই যে আপনার চমৎকার মার্শালের কালেকশন দেখছেন, কাজ করা মাত্র এগারোশো টাকা, আনকমন, সব আনকমন কাজ, ঠিক আছে ভাই।
ওয়াও ওয়াও খুবই সুন্দর মার্শাল, এটা মার্শাল আনকমন কাজ। হ্যাঁ জি এই যে ওড়নাটা দেখেন, ওনা কিন্তু কাজ থাকবে।
একটু কাছ থেকে দেখেন, অনেক দামি প্রোডাক্ট। এছাড়াও অনেক অনেক কালেকশন আছে ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো ঠিকানা দিবেন, আপনার বাসাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো টেনশনের কারণ নেই। আর যারা কাছাকাছি থাকেন, চিন্তা ভাবনা আছে আমি শোরুমে আসবো, এসে প্রোডাক্ট কিনবো, এটা কিন্তু আপনি এসে কিনতে পারবেন।
জি
এছাড়া যে আমাদের জর্জরের কালেকশন আছে, এখানে অনেক কালেকশনের দু একটা প্রোডাক্ট দেখা দিব ভাই।
জি পার্টি ড্রেস
পার্টি ড্রেস এগুলো তিন হাজার চার হাজার করে কিনতে হবে আপনাদের, আমরা দিব মাত্র আঠারোশো টাকা করে, ঠিক আছে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
এটার সাথে যে আপনার প্যান্টের কাপড় থাকবে, এটা থাকবে আপনার ওনার।
আচ্ছা
এই দেখেন এগুলো হচ্ছে আমাদের শিটলিস্ট কালেকশন, ঈদের কালেকশন, ঠিক আছে, ঈদের কালেকশন।
ঈদের কালেকশন।
আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাই। এই দেখেন এগুলো ছয় থেকে সাত হাজার টাকা আপনি কিনতে হবে, আমরা দিব মাত্র আঠারোশো টাকা করে।
এই দেখেন যারা ঈদের কালেকশন নিতে যাচ্ছেন,
এছাড়া এগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অনেক অনেক জটজটে কালেকশন আছে আমাদের ইনশাআল্লাহ। এই যে দেখেন এই পাঁচটা দেখেন সব কাজ করা থ্রি পিস। এই যে এই একটা থ্রি পিস, এটা আপনার তিন হাজার পঞ্চাশ টাকা ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে এটা এখন রেট দিব মাত্র আঠারোশো টাকা করে।
আচ্ছা এই দেখেন আঠারোশো টাকা করে এইগুলো পার্টি ড্রেস।
দেখেন কাজ করা একবার চমৎকার, ভারী ভারী কাজ করা থাকবে।
হ্যাঁ এই দেখেন এই দেখেন।
আসলে অনেক প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ দেখানো। ওই যে আপনাদের এই পাশে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
সো ভিউয়ার্স কালেকশন দেখালে শেষ করা যাবে না, এখানে শত শত কালেকশন আপনারা সরাসরি ভিজিট করবেন।
জি
যারা নতুন ব্যবসা শুরু করতেছেন যারা তারা সর্বনিম্ন দশ পিস ব্যবসা করতে পারে নাকি?
হ্যাঁ, আপনি সব মডেল মিলে দশ পিস নিলে আপনি পাইকারি পেয়ে যাবেন।